ইসলামের মধ্যে পর্দা আছে না নাই? গভীর মনোযোগ। আমরা পুরুষ, পুরুষের জন্য পর্দা আছে না নাই? সূরা নূর শরীফের মধ্যে আল্লাহ পুরুষের পর্দার কথা বলেছেন, নারীদেরও পর্দার কথা বলেছেন। সুবহানাল্লাহ বলুন। ইসলামের মধ্যে সবকিছুর ব্যবস্থা আছে না নাই? আরে প্রেমিক যদি হও গো তবে নবীর প্রেমিক হও, নইলে তোমার সুন্দরী জীবন হবে রে বিফল। আরে যেই মদিনায় গেলে পাবে আসল ঠিকানা, যেই মদিনায় গেলে পাবে আসল ঠিকানা। মদিনা আমার প্রিয় মদিনা, মদিনা আমার প্রাণের মদিনা। ইসলামের মধ্যে পর্দা আছে না নাই? আমরা পুরুষ, পুরুষের জন্য পর্দা আল্লাহ ফরজ করেছেন, নারীদের জন্য আল্লাহ পর্দা ফরজ করেছেন। এটা সূরা নূরের 30 থেকে 31 নম্বর আয়াতে আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, "قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم." আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়া আমার হাবিব, আপনি মুমিন পুরুষদেরকে জানিয়ে দিন, তারা যেন চলতে ফিরতে তাদের চোখের দৃষ্টিতে নত করে। তারা যেন উঠতে বসতে চলতে, পুরুষ যারা আছে তাদের পর্দা হলো তারা যেন নিজের চোখের দৃষ্টিকে যাতে নত করে রাখে। সুবহানাল্লাহ বলুন না। এবং এমনি সতর হলো নাভি থেকে পায়ের গোড়ালি পর্যন্ত, এটাই হলো সতর। কিন্তু আল্লাহ আমাদের জন্য পর্দা দিয়েছে, পুরুষের পর্দা। আল্লাহ আমার নবীকে বলেন, কুল, হে রসুল, হে আমার হাবিব, আপনি সারা পৃথিবীর পুরুষদেরকে জানিয়ে দিন, লিল মুমিনিন, মুমিন পুরুষ যারা আছে, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের চোখের দৃষ্টিকে নত রাখে, ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। তাদের দৃষ্টিকে নত রাখবে, তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। এটাই হলো আমাদের পুরুষদের জন্য পর্দা। চিৎকার দিয়ে বলুন সুবহান। তাইলে পুরুষের পর্দা আছে না নাই? এই জন্য মাথা খায় তারা। পুরুষদেরও পর্দা আছে। আমরা হাঁটতে গেলে, রাস্তায় চড়তে গেলে, আমরা গাড়িতে চড়ি, রাস্তায় হাঁটি, যেখানে যাই না কেন, যেগুলো বেগানা নারী আছে, ওই নারীর দিকে তাকানো যাবে না। কারণ আমরা মুসলমান, আমাদের সবচাইতে বড় পরিচয় আমরা মুসলিম। আমরা কোরআন এবং সুন্নাহর বাইরে একটা কদমও দিতে পারি না। আমার নবী যে শিক্ষা দিয়েছেন, এ পুরুষরা, তোমরা রাস্তায় হাঁটার সময় তোমাদের দৃষ্টিকে নত রাখবে, কোনো বেগানা মহিলার দিকে তাকাবে না। এটাই হলো পুরুষের পর্দা। চিৎকার দিয়ে বলুন সুবহান। আমাদের চোখটাকে হেফাজত করতে হবে, আমাদের এই কানটাকে হেফাজত করতে হবে। অশ্লীল কথাবার্তা থেকে, বেগানা নারীর সাথে কথাবার্তা বলার থেকে নিজের দৃষ্টিকে নত রাখতে হবে, কানটাকে হেফাজত রাখতে হবে। আপনার চরিত্র যদি ভালো হয়ে যায়, এটার নাম হলো নৈতিকতা। উচ্চ আওয়াজ বলি সুবহান। আজকে এই নৈতিকতার বড় অভাব। এই নৈতিকতা না থাকার কারণে আজকে মানুষ, মহিলা জানে না মহিলার হক কি, পুরুষ জানে না পুরুষের হক কি। একজন পুরুষের কাছে একজন বেগানা মহিলা নিরাপদ নেই, একজন মহিলার কাছেও একজন পুরুষও নিরাপদ নেই। কারণটা কি? কারণ আমরা আমাদের নৈতিকতা, আখলাককে নষ্ট করে দিয়েছি। আমরা কোরআন সুন্নাহকে না মানার কারণে, আল্লাহর বিধানকে না মানার কারণে, নবীজির আদর্শকে না মানার কারণে, আমাদের চরিত্র নষ্ট হয়ে যাওয়ার কারণে আজকে রাস্তাঘাটে যেখানে সেখানে মানুষ চরিত্রহীন কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত আছে, ঠিক কিনা? সেই জন্য এগুলো থেকে আমাদেরকে অবশ্যই কি থাকতে হবে? অবশ্যই হেফাজত থাকতে হবে। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, কোরআন শরীফ মানতে হবে, ঠিক না বেঠিক? কেউ যদি বলে, "হুজুর, আমি কোরআন মানি না", ঈমান থাকবে নি? আরে জোরে বলুন না। আমরা মুসলমান, আমাদেরকে কোরআন মানতে হবে। আরে যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবী সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না। আরে জোরে জোরে, বিশ্ব থেকে হারা পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না তো কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবী সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। সালাতুন ইয়া জোরে আলাইকুম।
এবার আসুন নারীর পর্দা। একজন নারীর জন্য মাথা থেকে পা পর্যন্ত পর্দা। কিন্তু কিতাবের মধ্যে ফেকার ভাষায় হাতের তালু এবং চেহারা, এটা যদিও বা সতরের অংশ নয়, কিন্তু চেহারা ঢাকার জন্য আল্লাহ কোরআনে বলেছেন, কারণ চেহারার মধ্য দিয়ে তো যত ফিতনা ফাসাদ আছে এগুলো বের হয়। সেই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আমার নবীজি হাদিসে পাকের মধ্যে ঘোষণা দিয়েছেন, এই নারী সমাজ, তোমরা যখন ঘর থেকে বের হবে, অবশ্যই তোমাদের পর্দা করে বের হতে হবে। এই পর্দা করা আমাদের মা, আমাদের বোন, আমাদের স্ত্রী যারা আছে তাদের জন্য ফরজ। চিৎকার দিয়ে বলুন সুবহান। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়াকুল্লিল মুমিনাতি, আল্লাহ বলেন, হে রাসূল, আপনি পৃথিবীর নারী জাতিদেরকে বলে দিন, সুবহানাল্লাহ বলুন না, যে সমস্ত মহিলারা, যে সমস্ত নারীরা ইসলাম কবুল করেছে, আপনি তাদেরকে বলে দিন, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারাও যেন তাদের চোখের দৃষ্টিকে নত করে, ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না, তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, খবরদার তারা যেন তাদের মুখের সৌন্দর্য, তারা তাদের সৌন্দর্যকে যাতে রাস্তার মধ্যে ওপেন না করে, এটা আল্লাহ কোরআনের মধ্যে নিষেধ করে দিয়েছেন মুসলিম নারীদেরকে। চিৎকার দিয়ে বলুন সুবহান। হে মুসলমান নারীরা, তোমরা তোমাদের জিনত সৌন্দর্যকে ওপেন করে তোমরা রাস্তাঘাটে ওপেন করে চলবে না। এটা বলছেন কে? আল্লাহর কোরআন মানতে হবে কি না? জোরে বলুন না, মানতে হবে কি না? আল্লাহর কোরআন মানতে হবে। আল্লাহ আমার মা বোনদেরকে বলছেন, ও দুনিয়ার মুসলিম নারীরা, তোমরা রাস্তার মধ্যে তোমাদের সৌন্দর্যকে দেখানোর উদ্দেশ্যে বেপরদায় বের হবে না। সেই জন্য অপর আয়াতে, সূরা আহজাবের 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিক, হে আমার নবী, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দিন, এরপরে ওয়া বানাতিক, আপনার কন্যাদেরকে বলে দিন, ওয়া নিসাইল মুমিনিন, মুমিন যারা নারীরা আছে তাদেরকে বলে দিন, তারা যেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যখন ঘর থেকে বের হয়, ওই মুসলমান নারীদেরকে বলে দিন, তারা যেন তাদের জিলবাবকে বের হওয়ার সময় যেন ভালোভাবে ঢাকিয়ে নেয়। চিৎকার দিয়ে বলুন, সুবহান। আল্লাহ বলে, তাদেরকে বলেন, ঘর থেকে বের হতে হলে তারা যেন তাদের জিলবাব, জিলবাব মানে এমন পর্দা যেটা মাথার উপর থেকে একেবারে এমন ভাবে দেওয়া হয়, সমস্ত শরীরকে ঢেকে রাখে। আরে জোরে বলুন না, যেটাকে আমরা বর্তমানে আধুনিক যুগের মধ্যে হিজাব বলি, আছে না নাই? যেটা আমাদের হিজাব, আমাদের মা বোনরা, স্ত্রীরা পরে, এমন হিজাব পরতে হবে, ডাঁড়ো, একেবারে মোটা কাপড়ের ওই হিজাব পরতে হবে। ওই জিলবাবকে এমন ভাবে পর্দা দিতে হবে, যে পর্দা দেওয়ার কারণে উনি যে মহিলা, কিরকম মহিলা, এটা দুনিয়ার কোনো পুরুষ বুঝতে পারবে না। ওনার কোনো অঙ্গ, ওনার কোনো শরীরের অংশ ওইটাতে ভেসে উঠে না। এরকম পর্দা দিয়ে ঘর থেকে বের হতে হবে প্রয়োজনে। এটাই আল্লাহ কোরআনে বলেছেন, চিৎকার দিয়ে বলুন না। কারণ এটা আল্লাহ কোরআনে বলেছেন, যালিকা আদনা, এবং এটাই তাদের জন্য যথেষ্ট হবে, আইয়ুরাফনা, তারা যে নারী, স্বাধীন মহিলা, এটা বোঝার জন্যে দুনিয়ার মানুষ ক্লিয়ার বুঝতে পারবে। শুধু তাই না, ফালা ইউযাইন, তাদেরকে ইভটিজিং থেকে তারা মুক্তি পাবে, তাদেরকে কেউ উত্ত্যক্ত করতে পারবে না।